বিশেষভাবে আকাশমণি কাঠের ফার্নিচার আপনাদের নিজেদের জন্য তৈরি করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে ওয়ার্ডরোব আছে এটা হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের এই ধরনের ওয়ার্ডরোবের দাম পড়বে সতেরো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, নিখুঁতভাবে ডিজাইন করা থাকবে। সরাসরি অর্ডার করে ফার্নিচার এখান থেকে নিতে পারবেন। লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। এখান থেকে চাইলেই সহজভাবে স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর স্ক্রিনে যে এখন যে ক্যাবিনেটটি দেখলেন এটি একটি গ্লাস করা ক্যাবিনেট, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এই ধরনের ক্যাবিনেট যদি আপনারা চান তাহলে তৈরি করে নিতে পারবেন। আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন। এরপরে ফেসবুক পেজ আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনো সময় আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেকেই যারা কালার ছাড়া খাট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন। কালার ছাড়া খাটও এখান থেকে তৈরি।